আমাদের কাছে আরেকটা সুনির্দিষ্ট তথ্য এসছে যে সন্দেশখালি নিয়ে যেরকম একটা ফেক ভিডিও তৈরি করা হয়েছে, জাল ভিডিও তৈরি করা হয়েছে, ঠিক সেই রকম জাল ভিডিও কাঁথি এবং তমলুকের প্রার্থীদের সম্বন্ধে তৈরি করা হচ্ছে। অর্থাৎ কাঁথির প্রার্থী সৌমেন্দু অধিকারী এবং তমলুকের প্রার্থী আমি, আমাদের বিরুদ্ধে এইরকম জাল ভিডিও তৈরি করা হচ্ছে এবং সম্ভবত তা খুব শিগগিরই বাজারে ছাড়া হবে মানুষকে বিভ্রান্ত করার জন্য। তো সেই জন্যে আমি আপনাদের থ্রু দিয়ে সকলকে জানিয়ে রাখছি যে এই ভিডিও যখন ছাড়া হবে আপনারা এতে গুরুত্ব দেবেন না। আর যদি এ সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, যারা এটা শুনবেন বা যারা মনে করবেন এই সম্পর্কে কোনো প্রশ্ন আমাদেরকে করতে হবে, বিজেপিকে আপনাদের করা উচিত বা আপনারা মনে করবেন করতে, আপনারা আমাদেরকে জিজ্ঞেস করবেন, আপনাদেরকে আমরা পরিষ্কার বুঝিয়ে বলে দেবো সেই সব মানুষদের যারা এটাকে আদৌ গুরুত্ব দেবেন, যদি কেউ দেন, যে এই ভিডিওটা কেন জাল, কেন জাল এবং কেন এটাকে ফেক।
যে সন্দেশখালিতে যে ভিডিও, সেটা বিজেপি দাবি করছে যে ফেক ভিডিও, এবং সেই ধরনের ভিডিও তমলুক এবং কাঁথি লোকসভার যারা প্রার্থী তাদেরকে কেন্দ্র করে আপনারা নাকি বানাচ্ছেন, সে বিষয়ে উনি আগাম প্রেস মিট করে বলেছেন।
তার মানে ঘাপলা হয়েছে, বুঝতে পারছেন তো? শুনুন, ঠাকুর ঘরে কে? আমি তো কলা খাইনি, এর চেয়ে বেটার এক্সাম্পল এর আর কিছু হয় না। তার মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এরা কেউ বুঝতে পেরেছেন এরা এমন কিছু একটা ঘাপলা করেছেন যেটার কোনো ভিডিও আসতে পারে বা অডিও আসতে পারে বা এরকম কিছু আসতে পারে? সময় বলবে কিছু বেরোবে কি না। তবে আমি এইটুকু বলতে পারি যে সন্দেশখালির ব্যাপারটা নিয়ে ইয়ের কথা বলছেন, ফেক বলছেন, এই মানুষগুলোই নারদা স্টিং অপারেশনকে সত্যি বলেছিলেন একটা সময়, আজকে তারা আরেকটা স্টিং অপারেশনকে ফেক বলছেন কারণ তাদের বিরুদ্ধে গিয়েছে। আসলে মানুষ অত বোকা নয়, মানুষ জানে কোনটা ফেক কোনটা সত্যি। সন্দেশখালি যে একটা চক্রান্ত সেটা প্রথম দিন থেকে আমরা বলছিলাম, কারণ তার সহজ উত্তর, ভাই ওই এলাকাতে মহিলাদের 10 বছর ধরে ধর্ষণ হয়েছে, অথচ ওই এলাকার নেতা বিজেপির বিকাশ সিং, ওই এলাকার নেতা সিপিএমের নিরাপদ সর্দার। 10 বছর এরা কেউ জানলো না, এরা 10 বছরে কেউ অভিযোগ করলো না, হঠাৎ করে মিডিয়া ঢোকার পরই এই 6 মাস আগে অভিযোগ করলো, অথচ 10 বছর ধরে এই ঘটনা ঘটছে। মানে আপনার এলাকার প্রবলেম আপনি জানেন না। তো এই ব্যাপারগুলো মানুষ বুঝেছে, এখনও বুঝতে পারছে, আর মানুষ সঠিক সময় এই সন্দেশখালির প্রত্যুত্তর দেবে, কারণ এই সন্দেশখালির মাধ্যমে গোটা বাংলাকে অপমান করা হয়েছে।